আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে একটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে like, comment, share করবেন। দারুস সালাম ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্রদের জন্য রাতের খাবার খিচুড়ির আয়োজন করা হয়েছে। তো প্রথমে আমরা সবাই মিলে সবজিগুলো কাটলাম, তারপরে মুরগিগুলো কাটাকাটি শেষ করলাম। এখন রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। পাতিলটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এদিকে মাদ্রাসার হুজুর চুলার মধ্যে আগুন ধরাইতেছে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা চুলায় আগুন ধরাতে পেরেছি। তো সবাই মিলে কাজ করার মজাই আলাদা। তো প্রথমে আমরা সমস্ত মশলা, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে মুরগির মাংস ভালোভাবে কষিয়ে নিলাম। তো কষানো প্রায় শেষ। তারপর দিয়ে আমরা দিয়ে দিলাম মুগ ডাল। তো মুগ ডাল দিয়ে হালকা একটু কষিয়ে নিলাম। কষানোর পরে তার মধ্যে আমরা সবজি দিয়ে দিলাম। তো সবজি দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম মশলাটাকে। তো দে লাড়া চিনি ছাড়া, যা থাকে কপালে। ওই কিরে, ওই কিরে, আলহামদুলিল্লাহ। তো দেখেন মাদ্রাসার হুজুর নিজেই তো আমাকে সহযোগিতা করতেছে, খুব ভালো লাগে, সবাই মিলে একসাথে কাজ করতেছি। তো যাই হোক, তারপরে নিজেই দিলাম লাড়া চিনি ছাড়া। তো দেখেন লাড়তে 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 প্রায় কষানো শেষের দিকে। তো দেখে নিলাম কেমন হয়েছে কষানোটা। তার মধ্যে দিয়ে দিলাম পোলাওর চাইল। তো পোলাওর চাউল দিয়ে আবার দিব লাড়া, ভালোভাবে কষিয়ে নিব। তো দে লাড়া চিনি ছাড়া, লাড়তে থাকুন, লাড়তে থাকুন। আলহামদুলিল্লাহ, অবশেষে কষানো শেষ হয়ে গেছে। তার মধ্যে চুলার আগুনটা একটু বাড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর আগুন জ্বলতেছে। ফাঁকে ফাঁকে আমরা একটু লাড়া দিতেছি যাতে নিচে পুড়া না যায়। তো কষানো শেষ, এখন পানি দিব। তো হুজুরে নিজেই পানি দিতেছে। আলহামদুলিল্লাহ, সবাই আমাকে এত পরিমাণ সহযোগিতা করছে যা বলার মতো না। তো সবাই মিলে কাজ করলে কাজ করার মজাই আলাদা, অনেক ভালো লাগে। তো আগুনটাকে একটু চেতিয়ে দিলাম, বাড়াই দিলাম যাতে তাড়াতাড়ি পানিটা গরম হয়ে যায়। তো অবশেষে দেখেন পানিটা বলক আইছে। তারপর একটু দমে দেব, দমে দেওয়ার পরে দেখব কেমন হয়েছে। তো এই যে দেখেন এখন রান্না প্রায় শেষের দিকে। তো আমরা একটু চেক করে নিলাম কেমন হয়েছে রান্নাটা। হ্যাঁ? হুজুর, খায় দা? আলহামদুলিল্লাহ, অবশেষে রান্না কমপ্লিট। আলহামদুলিল্লাহ, ফেসবুক হচ্ছে ভালোবাসার জায়গা। কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। তো আপনারাও চেষ্টা করবেন সবার পাশে থাকার জন্য। তো এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মাদ্রাসার হুজুর নিজেই ছাত্রদেরকে বাইরে দিতেছে খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যাবেন নাকি?